ছবি তুলতেছে না ভিডিও?
এই যে কমান্ডো ট্রেনিং, এই জন্য প্রস্তুত নিচ্ছে আমাদের শহীদ ভাই। আর আমাদের
নাপিত রাসেল
না, এইভাবে বলতে নাই, BarBar BarBar হুম বলেন, BarBar হচ্ছে হ্যাঁ
BarBar BarBar এমদাদ।
না, আমরা তো না রাসেল।
না এমদাদ না, রাসেল,
ও রবিন
রাসেল, হ্যাঁ তার সেলুনে আমরা সবাই আগত।
হ্যাঁ,
আমরা দর্শক হিসেবে দেখতেছি, এই যে দেখেন যে কাঠ দিতেছে, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, হাতের দক্ষতা দেখলে মনে হইতেছে যে অরিজিনাল নাপিত না, BarBar Shop.
অরিজিনাল নাপিত।
এই যে কমান্ডো ট্রেনিং এর জন্য প্রস্তুত হইতেছেন আমাদের শহীদ ভাই।
এবার মিলটা ঠিক আছে, এবার ঠিক আছে।
হ্যাঁ
আর উপরে তুলিস না, আর উপরে তুলিস না।
আবার করতে দাও।
আরে করতে দেন রে, করতে দেন না।
করতে যান না শহীদ ভাই, হুম কেমন লাগতেছে, ফিলিংসটা কি কোন তো আপনার?
অপূর্ব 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 সুন্দর।
অপূর্ব। হ্যাঁ এই যে এই যে কয়টা টাকা
আর সাইডে আমার মনে হয় মারা দরকার নাই।
এ হ্যাঁ রে, কথা করতে কম কম।
এই আপনি কথা কেন না তো? আরে আমরা দেখি, আমরা দর্শক দেখতেছি না, আমরা দর্শক হিসেবে দেখতেছি BarBar,
আমরা দেখি, দর্শক হিসাবে দেখতেছি। হুম
BarBar না, কর্মকার
হ্যাঁ কর্মকার BarBar,
একবার।
একবার
একবার না।
দাদা
রাসেল সাহেব চুল কাটাচ্ছে, আপনারা যদি কেউ কাটাইতে চান চলে আসেন।
দাদা দাদাই তো আর্মিতে ছিল না।
চলে আসেন, ফ্রি ফ্রি
আর্মি আর্মি আমি তো আর্মি
Free free
free.
আর্মিতে ওই যে আর্মিতে Cutting free, একদম
cutting to fitting free.
এইবার ঠিক আছে, একদম এক এমদাদ ঠিক আছে না?
চুল কাটা ফ্রি, আইসা পড়বেন লিখন ভাইয়ের।
না কাটিংটা সুন্দর হয়েছে।
এখন দুই লাগা, দুই লাগা না, চার দিয়ে আবার লাগা, চার দিয়ে আবার লাগা।
আমার মনে হয় কি রাসেল, তোমার এই চাকরি ছেড়ে দিয়া, বুঝছো?
এই
না না না,
না ওস্তাদ, এটা তো শোনেন, এটা বাই বারাদার দেখা বুঝছেন, এটা ভাই,
হ্যাঁ
শহীদ ভাইয়ের মুখটা দিকে না দেন না।
না না না, আচ্ছা চার নাম্বার, চার নাম্বার রাসেল, চার নাম্বারটা আবার লাগা।
এটা হচ্ছে বাই বারাদার, এটা বুঝছেন, বাই বারাদার বলছে তো এই কারণে মানে অভিজ্ঞতা একটু আছে বিধায় এই কাজটা করে দিলাম আর কি।
হ্যাঁ, আমি চাইতেছি যে তুমি পাশাপাশি একটা সেলুন দাও, দিলে তো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভাইয়া,
ভুলুটা মারো, ভুলুটা মারো।
আর পার্ট টাইম যা,
না না না,
ভাইয়া এটা তো না পার্ট টাইম, আসলে আমি তো আর প্রফেশনাল না, হয়তো পারি কিছুটা
তার চোখে সমস্যা।
আর তুমি প্রফেশনাল হচ্ছে তোমার এটা বেশি ভালো হয়েছে এখন, যারা প্রফেশনাল হচ্ছে বেশি ভালো হয়েছে, তুমি তো হ্যাঁ হচ্ছে বেশি দক্ষ। এই লেগে তুমি এটা সেলুন দাও, দিলে তোমার ইনকাম হবে পাশাপাশি, হ্যাঁ জবের পাশাপাশি এটাও রইলো,
ভাই, ভাইয়া কিছুটা
দক্ষতা ভালো। এই যে কত সুন্দর করে কাটতেছো,
আমরা সেলুনে দুইশো টাকা দিলে না তোমার একশো টাকা দিব।
দিলাম, আমগো সাশ্রয় হইলো।
না ভাই, সেলুন সেলুন তো আর আসলে আমার পক্ষে দেওয়া সম্ভব না।
ওই যে আরেকজন আইতেছে পিয়ার স্যার।
যদি আপনারা যান তাহলে ফ্রি, আপনাদের জন্য ফ্রি, আমরা ভাই ব্রাদার, ভাই ব্রাদারের জন্য ফ্রি।
আর একটা দর্শক আসতেছে আমাদের। এটা কি র্যাপ না র্যাপ?
না তোমার দোকানের খরচা আছে না?
না না আমি দোকান না, এই যে এরকম আসবেন ভাই ব্রাদারের জন্য ফ্রি ভাই। এটা হুম
রাসেল উপর যার একটু ওই যে চাইল লাগাই, চাইল লাগাই বাড়ি দে না, ওই যে উঁচা নিচা আছে চাইল লাগাই, চাইল লাগাই যেটা প্রথম দিছিলি না চাল,
না না তেরে নাম মারে দাও, তেরে নাম তেরে নাম মারো,
তেরে নাম তো এবো না, তেরে নাম তো চুল তো ছোট করে লাইছে।
ওই তেরে নামের পরে
এই এইদিকে
হ্যাঁ
ওস্তাদ, ওই যে ওই তেরে নামের পরে যে যে যখন জেলখানায় যায় তখন
চাইল লাগাই শোন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যে কাইটা ফেলে না, ওই চুলটা তো বড় ছিল।
যা পাবি না, যা পাবি, হ্যাঁ আস্তে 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 যাইতে হবে।
আপনি তো আপনি তো প্রথম
হালকা হালকা হালকা।
আপনি তো আর প্রথম থেকে ভিডিওটা নেন নাই, হ্যাঁ চুলটি তো বড় ছিল।
হ্যাঁ
এখন জেলখানা যখন সালমান খান ছিল তখন তো সালমান খানের চুলটি এরকম ছোট করে ফেলতো না।
হুম
না এইটা কাটে তো, ওই যে নাম কি যেন, হৃতিক রোশন না, হৃতিক রোশন না, আমির খান।
আমার মনে হয় ওই যে আমির খানের ইয়া কাটতে দিলে কেমন হয়, যে মাঝখান দেখেন তো একটা ইয়া দিলে,
এই যে
একটা দাগ দিয়ে দাও,
দাগ দিয়ে দিলে।
গাজনি গাজনি।
এই যে
হ্যাঁ হ্যাঁ গাজনি গাজনি রাইট, সে
দিয়ে দিব
হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও,
এলো সে হইব কিন্তু দিব।
না না না
হ্যাঁ দিয়ে দাও।
হ্যাঁ শহীদ ভাই,
আরে
দূর দা
না, উনি চাকরি
আরে দেখ মিয়া দিলে সুন্দর।
না ম্যাডাম ব্যাপারে অনেক
না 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 গাজনি
আরে ম্যাডাম দেখবেন
না না না
না, সুন্দর হবে ভাই,
হ্যাঁ গাজনি গাজনি
এই এইগুলা এগুলার মধ্যে নাই না।
গাজনি গাজনি।
হ্যাঁ না
হ্যাঁ দিব ভাই।
সাংবাদিক সাহেব আপনি পেপার অফ করেন নাকি মোবাইল অফ করেন, আপনি ভাইরাল করে দিবেন।
না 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 মোবাইল না, গাজনি।
না ভাইয়া।
আমি
ওস্তাদ ওস্তাদ
এখন সুন্দর হয়েছে দেখছিস,
হুম
ওস্তাদ অন
আর কিচ্ছু করিস না রাসেল,
একটু উপরে ধরেন তো লাইটটা।
ওইটা সে চাকরি করে তো ওই ক্ষেত্রে এটা সম্ভব না আর কি। যদি সম্ভব হইতো তাহলে দিয়ে দিতাম।
একটু বিট দিয়ে দিও এখানটা আসল ভাই, এখানটা একটু বিট মেরে দিও।
এটা তো গাজনি সিস্টেম।
হ্যাঁ ওইটাই করছি, কাজ নেই, বিট মেরে দাও।
হ্যাঁ প্রয়োজন এই যে এই এই লাখ দেওয়ার সাথে সাথে এই এই বুড়োটা এখান দিয়ে একটু দিয়ে দিব,
হ্যাঁ বুড়োটা,
হ্যাঁ যদি সম্ভব হইতো ওস্তাদ দিয়ে দিতাম, কিন্তু এখন সম্ভব না, হ্যাঁ তো চাকরি করে।
তাহলে পুরো গাজনি সিস্টেম হয়ে যাইব।
এটা এটা কি তোমার উস্তাদ, চুল কাটার উস্তাদ?
হ্যাঁ তো না চুল কাটা চুল কাটা
উড়েন উড়েন আর দিয়েন না।
যে ভিডিও করতেছে সে বলে উস্তাদ। ঠিক আছে, উস্তাদ সার্গিতে ভিডিও করে, উস্তাদে না উস্তাদে ভিডিও করে সার্গিতে।
হুম
ভাই যা যাই কর, এই চুলমুল যদি আপনাকে না কেটে দিই আমরা একটা জঙ্গলে পুরো পাগল হয়ে যাবে।
শুনতেন তো দেখান যায় এখন ঠিক আছে।
হ্যাঁ পুরা ফিট নায়ক তেরে নাম।
ঠিক আছে, ঠিক
হ্যাঁ ঠিক আছে ভাই।
হ্যাঁ না
দেখ শেষ, আল্লাহ হাফেজ।
সুন্দর হয়েছে,
যাক দর্শক, ইনশাল্লাহ আমাদের শহীদ ভাইয়ের চুল কাটা মোটামুটি ডান, চুলটা কাটা সেই হয়েছে।
হয়েছে চুল কাটা সুন্দর হয়েছে, সেই
আর এই অভিজ্ঞ কারিগর হচ্ছে আমাদের রাসেল।
হ্যাঁ ভাইয়া, যে আসবো তার জন্য ফ্রি, মানে এটা হচ্ছে ভাই বারাদার হিসাবে, কিন্তু এমনি তো আর আমি দোকান না, মানে অভিজ্ঞতা কিছুটা অভিজ্ঞতা আছে, এই অভিজ্ঞতা
রাসেল কেমন ফ্রি। হ্যাঁ হ্যাঁ
মুখ কাটবো বলে।
এটা দিই।
এখন কি দাড়িটা একটু সুন্দর করে মুছতে একটু সুন্দর করে তেমন লাগবো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও।
হুম
হ্যাঁ চার্জ নাই তো আপনাদের, চার্জ আছে।
কেন আছে কি আমারটা স্যার
যাই হোক, আজ ভিডিওটা এই পর্যন্ত শেষ করি নাকি রাসেল?
তাহলে আর ইয়া করতেছেন কি? হ্যাঁ
হ্যাঁ রাসেল, ভিডিওটা এই পর্যন্ত শেষ করি।
পরিষ্কার।
হ্যাঁ হ্যাঁ আল্লাহ আল্লাহ
সবাই ভালো থাকবেন,
Thank you, thank
হাফেজ।
সুস্থ থাকবেন, আল্লাহ
সবাই
you, thank you.
হাফেজ।
Subscribe এবং কি লাইক
Next টাইমে আবার সাক্ষাৎ হবে আপনাদের সাথে,
হ্যাঁ
করবেন আমার ভাইয়ার চ্যানেলটায়।
ঠিক আছে?
হ্যাঁ
এটা নিয়ে মন খারাপ করার কিছু নাই, তবে এই সৌজন্যে রবিন বাইরে রিপন বাইরে কিছু খাওয়াবেন আপনারা সৌজন্যে
আমার ভাইয়া অনেক দিন অনেক আগে থেকে না না আমার ভাইয়া অনেক দিন ধরে চেষ্টা করতেছে এই এই ইয়াটারে মানে চ্যানেলটারে
হ্যাঁ অবশ্যই অবশ্যই খাবো।
তোর ব্যাটারি কি এই যে
একটু উঠানোর জন্য, কিন্তু উঠাইতে পারতেছে না।
ভাইরাল করার জন্য।
না আমি আসলে ভিডিও করি না এখন, ছেড়ে দিচ্ছি আর কি, অল্প করে।
মার মার
যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
বসো, আল্লাহ হাফেজ।
না মোস কাটার ভিডিও।